জেলখানার গেট এটি ছিল নরসিংদী জেলার দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের একটি রণক্ষেত্র এই রণক্ষেত্রে খুনি শেখ হাসিনার নির্দেশে এই নরসিংদীর ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা এই নরসিংদীর পুলিশ নামক কিছু সন্ত্রাসীরা আমাদের ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল এখানেই কেউ কেউ পোশাকে কেউ কেউ পোশাক ছাড়া কেউ অস্ত্র নিয়ে কেউ অস্ত্র ছাড়া আমার নিরীহ ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল আমার সাথে আজকে এখানে রয়েছেন নরসিংদীর আমাদের বীর শহীদ শহীদ তাহমিদ ভাইয়ের বাবা এমন অসংখ্য আহত এখানে রয়েছেন অনেক শহীদ পরিবারের সদস্য এখানে রয়েছেন তাদেরকে সাক্ষী রেখে এই রলক্ষেত্রের মঞ্চ থেকে আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি কথাই বলতে চাই এই অভ্যুত্থানে যে শব্দ নিয়ে এত মানুষ রক্ত দিল জীবন দিল যে সামনে রেখে যেই নতুন বাংলাদেশের প্রত্যাশায় এত প্রাণহানি ঘটলো সেগুলো একটি লিখিত ঘোষণাপত্রে অবশ্যই ডকুমেন্টেশন করতে হবে আমরা নরসিংদীর পথে প্রান্তরে প্রত্যেক শ্রেণী প্রেশার মানুষের সাথে রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা রাস্তার ফুটপাতে তারা দোকানদারি করে যারা বাস চালায় কিংবা কর্মজীবী আমরা প্রত্যেকের সাথে কথা বলেছি আমরা এখানকার স্কুল কলেজের স্টুডেন্টদের সাথে কথা বলেছি তাদেরকে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি তারা একাত্মতা ঘোষণা করেছে এবং বলেছে এই প্রত্যেকটি দাবি যৌক্তিক আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ যে তারা এই দায়িত্ব নিয়েছেন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে ঘোষণাপত্র সেটি পুরো দেশের সামনে ঘোষণা করতে হবে আমরা সকল রাজনৈতিক দল যারা এই ফেসিল বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তাদেরকে বলতে চাই এই সংগ্রাম ছিল আমাদের সবার এই সংগ্রামে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি তাই আমাদের সংগ্রামের এই ইতিহাস ইতিহাসের একটি অংশ হয়ে লিখিতভাবে সংবিধানে ডকুমেন্টেশন থাকা উচিত আমরা ফ্যাসিস বিরোধী যারা ঐকবদ্ধভাবে লড়াই করেছিলাম আমরা ঐক্যবদ্ধভাবে এই লড়াই জারি রাখব এবং ঐক্যবদ্ধভাবে এই যে ঘোষণাপত্র সেটি যেন পুরো বাংলাদেশের মানুষের সামনে আসে এবং একাত্তর যেমন আমাদের শেখর চব্বিশও কিন্তু আমাদের অস্তিত্ব এই অস্তিত্ব যেন আমরা ইতিহাসের অংশ হিসেবে রাখতে পারি এবং সেখানে আমাদের শহীদদের কথা আমাদের বীর যোদ্ধাদের কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মটির কথা যেটি আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সকল সিস্টেমগুলোর সংস্কারের কথা প্রত্যেকটা মানুষ যেই পেশারই হোক সে যেন সমতার অধিকারটুকু পায় এই কথাগুলো এমন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে খুনি হাসিনা সহ যাদের নির্দেশে এত মানুষকে খুন করা হয়েছে রক্ত ঝরানো হয়েছে তাদের বিচারের শাস্তির স্পষ্ট কথা এই ঘোষণাপত্রে থাকতে হবে আমরা আজকে জেল গেটে রয়েছি আজকে আমাদের সাথে এখানেও হয়তো অনেক পুলিশ সদস্য বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্য ভাইরা রয়েছে আপনাদেরকে অনুরোধ করব খুনি হাসিনা প্রত্যক্ষ পরোক্ষ ভাবে আপনাদের ইমেজকে সংকটে ফেলেছে আপনাদেরকে এই ইমেজ আপনাদের কাজের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে দয়া করে এখন আপনারা জনগণের বন্ধু হয়ে উঠুন দয়া করে ওই টাকার দিকে আর তাকাবেন না খুনি শেখ হাসিনা আপনাদেরকে ওই টাকার রাজ্যে নিয়ে গিয়ে আপনাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে দয়া করে মাথা উঁচু করে শির দ্বারা উঁচু করে আগামীর বাংলাদেশে বেঁচে থাকুন আপনার পোশাকের মর্যাদা রক্ষা করুন পরিশেষ আমরা শুধু একটি কথাই বলতে চাই এই নরসিংদীর ছাত্র জনতা যারা এই রলক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে আগামীর বাংলাদেশে নতুন বাংলাদেশের যে আন্দোলন যে সূচনা শুরু হবে সেই সূচনা মার্সিংদির আমার সামনে থাকা এই বীর যোদ্ধাদের নিয়ে শুরু হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বের প্রতি শ্রদ্ধা জানাই তবে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে হবে এটা আমার অভ্যুত্থানের সাথে জড়িত এটা আমার রক্তের সাথে জড়িত আমার জীবনের সাথে জড়িত এখানে বিন্দু রকম এদিক ওদিকের কোন সুযোগ নেই আমরা আশা করছি অতি দ্রুত এই অভ্যুত্থানের সকল স্টেকহোল্ডারের সাথে কথা বলে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণাপত্র পুরো দেশের মানুষের সামনে নিয়ে আসবেন তার পূর্ব পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় ইউনিয়নে আমাদের পদ চালানো হবে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা জানাই যেই রক্ত দিয়ে এই নরসিংদী কলুষিত যে অবস্থা ছিল সেটা থেকে মুক্তি পেয়েছে সেই রক্ত যেন না যায় আমরা ঐক্যবদ্ধভাবে ভাবে এই স্পিরিটকে ধারণ করে একসাথে আগামীর বাংলাদেশ গর্ব